কোন ভূমিদস্যুকে আর হোসেন্দিতে জায়গা দিতে চাই না। আমরা সৎ লোকের শাসন চাই। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কোন একটা লোককে দেখাতে পারবে না দুর্নীতি এবং ভূমিদস্যুর সাথে জড়িত। কিন্তু আমরা দেখতে পাই 5 তারিখের পরে আমাদের বন্ধু প্রীতিম কিছু সংগঠন এখন এই ভূমিদস্যুর রূপ নিচ্ছে, তাদের মাঝখানে স্বৈরাচারের প্রভাব দেখা যাচ্ছে। তাই আমরা বলতে চাই, আপনারা সকলেই দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামী বাংলাদেশকে সৎ এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য দাঁড়িপাল্লায় ভোট দিবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মুন্সিগঞ্জ জেলা বাংলাদেশ জামাত ইসলামের মজলিসে শুরা সদস্য এবং গজারিয়া উপজেলার সংগ্রামী আমির মাওলানা নুর আলম ভাই। মোহতারাম মাওলানা নুর আলম ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ইসলামী গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচন কেন্দ্রিক পথসভায় উপস্থিত সম্মানিত সংসদ সদস্য প্রার্থী প্রফেসর আবু ইউসুফ উপস্থিত আছেন, জেলা উপজেলার সাবেক নেতৃবৃন্দ এবং হোসেন্দি ইউনিয়নের প্রিয় কর্মী ভাইয়েরা এবং আপামর জনগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই সংক্ষিপ্ত পথসভা থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আমরা যে ফেসিবাদ, যে জুলুম নির্যাতন, যে দুর্নীতি থেকে মুক্তি পাওয়ার জন্য 5ই আগস্টের সৃষ্টি করেছিলাম, বাংলাদেশ জামাত ইসলামী সেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য কাজ করে যাচ্ছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, আপনারা যদি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য প্রার্থী প্রফেসর আবু ইউসুফ স্যারের পক্ষে দাঁড়িপাল্লার ভোট দিয়ে আপনাদের যদি আমরা যদি ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যদি সরকার গঠন করতে পারে, তাহলে আগামী বাংলাদেশ হবে একটি সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ এবং টেকসই বাংলাদেশ। যে বাংলাদেশ হবে স্বনির্ভর বাংলাদেশ, যে বাংলাদেশ প্রত্যেকটা নাগরিক তার নাগরিক অধিকার ফিরে পাবে, কোনো মানুষের উপরে কোনো জুলুম করা হবে না। প্রত্যেকটা মানুষের যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের এবং যে কোনো দলের।
প্রত্যেকটা নাগরিককে তার অধিকার সমানভাবে ভাগ করে দিবে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আগামী নিরাপদ বাংলাদেশের সুসংবাদ আপনাদেরকে শোনাইতে চাই। এই বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনারা নির্বাচিত করতে পারেন, তাহলে যে যোগ্য লোকদেরকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বাছাই করা হয়েছে, একদল সোনার মানুষ, সৎ, যোগ্য, আদর্শ এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন সৎ লোকদেরকে আপনারা যদি নির্বাচিত করতে পারেন, তাহলে তাদের দ্বারা অন্তত আর যাই হোক বাংলাদেশের টাকা লুণ্ঠিত হবে না, এদেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার হবে না, আপনাদের অধিকার জোর করে আরেকজন কুক্ষিগত করার সাহস পাবে না, বিচারের নামে আপনাদের উপরে কেউ অবিচার করতে পারবে না, টাকার বিনিময়ে ন্যায় ইনসাফ দেশে ভুলুণ্ঠিত হবে না ইনশাআল্লাহ। এজন্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম। পথসভার সম্মানিত সভাপতি মণ্ডলী, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত 54 বছরের সরকার পরিচালিত হলেও মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি, বৈষম্য দূর হয়নি। যখন তারা ক্ষমতায় গেছে, তাদের স্বার্থে আইন তৈরি করে তারা ঘুষ, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, অর্থ পাচার বিভিন্ন অপরাধে তারা জড়িয়ে ছিল। আবারও তারা মানব রচিত আইনের সরকার গঠন করবে। তারা অতীতের মতন দেশের এবং জনগণের কোনো কল্যাণ করতে পারবে না। পারবে শুধু নিজের দলের এবং নিজেদেরই সবকিছু করতে পারবে। অসৎ অযোগ্য লোক নির্বাচিত হয়ে।